পুরুলিয়ার ঐতিহ্যবাহী কাশীপুর রাজবাড়িতে এবছর হচ্ছে না দুর্গাপুজো, শোকস্তব্ধ রাজপরিবার। উৎসবের আমেজ, শঙ্খধ্বনি, ঢাকের বাজনা সবকিছুই যেন নিস্তব্ধ আজ পুরুলিয়ার ঐতিহ্য কাশীপুর রাজবাড়িতে। মাতৃ আরাধনায় স্থান জুড়ে শুধু এবার শোকের ছায়া। শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও আভিজাত্যের সাক্ষী এই রাজবাড়ির দুর্গাপুজো এবছর সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। রাজপরিবারের এক বেদনাদায়ক ঘটনায় শোকের আবহ ছায়া ফেলেছে এই উৎসবের ওপর। রাজকন্যা মহেশ্বরী দেবীর জ্যেষ্ঠ পুত্র অনশুল রাজাওয়াতে ও সহধর্মিণী ভিরাঙ্গিনী রাজাওয়াতের অকাল প্রয়াণের কারণে এবছর রাজবাড়িতে দুর্গাপুজোর আয়োজন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানালেন রাজকন্যা মহেশ্বরী দেবী এবং তার জ্যেষ্ঠ পুত্র অনশুল রাজাওয়াত। অন্যান্য বছর রাজবাড়ির আনাচে কানাচে যেখানে শুধু এই উৎসবের আবহ দেখা যেত, সেখানে আজ শুধুই শোকের ছায়া। জানা যায়, 48 বছর বয়সী ভিরাঙ্গিনী দেবী দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। গত 16ই সেপ্টেম্বর দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাজকন্যা মহেশ্বরী দেবী জ্যেষ্ঠ পুত্র অনশুল রাজাওয়াত জানান, আজ থেকে 53 বছর আগে 1972 সালে পঞ্চকোট রাজবংশের শেষ রাজা ভুবনেশ্বরী প্রসাদ সিং দেওরের মৃত্যুতে রাজবাড়ির দুর্গাপুজো একবার বন্ধ রাখা হয়েছিল। 53 বছর পর আমার স্ত্রীর অকাল প্রয়াণ আমাদের আবার বাধ্য করল শতাব্দী প্রাচীন এই পুজো বন্ধ রাখতে। এটি আমাদের পরিবারের জন্য অত্যন্ত বেদনাদায়ক মুহূর্ত। কাশীপুর রাজবাড়ির দুর্গাপুজো কেবলমাত্র একটি পারিবারিক পুজো নয়, এটি পুরুলিয়ার সংস্কৃতির একটি অঙ্গ। প্রতি বছর অগণিত মানুষ এই পুজোর টানে ভিড় করেন রাজবাড়িতে। সানাইয়ের সুরে, ঢাকের তালে এবং রাজকীয় আড়ম্বরপূর্ণ আয়োজনে মেতে ওঠে সকলে। কিন্তু এবছর সেই চেনা দৃশ্যপট বদলে গেল। সাজসজ্জাহীন প্রাসাদ চত্বরে এবার শুধুই শোকের নিস্তব্ধতার অতীতের স্মৃতির গন্ধ। এবছর দেবীর আরাধনায় আর বাজবে না ঢাকের ছন্দ। দেবীর আরতিতে মুখর হবে না রাজবাড়ির আঙিনা, থাকবে কেবল অপূরণীয় এক শূন্যতা, সর্বত্র ছড়িয়ে থাকবে বিরহের গভীর সুর।
পুজো হবে না। এটা দুর্গাপূজার প্রথম, যেটা in the history that I know, প্রথমবার পুজো হবে না, দুর্গা পুজো।
একটা দুঃখের ব্যাপার, শোকাহত পুরো পরিবার।
সেটা তো আমার মন জানে, হৃদয় জানে, ভগবান জানে, কত বড় দুঃখ এত।
পরিবারের কতটা ক্ষতি হলো?
বর্ণন করা অসম্ভব। ইররিপেয়ারেবল লস, ইররিপেয়ারেবল, যেটার আপনি ভুগতান করতে পারবেন নাই।
বলবার তো কিছু নেই, आप সবাই তো জানেন। 16 তারিখে, 16 সেপ্টেম্বরে সকালে 9:30টার সময় আমার ওয়াইফ, আমার বউ বীরাঙ্গনী রাজাওয়াত দেওড়া গত হলেন। 17 তারিখে ওনার কাজ হলো, 26 তারিখে আপনার দশম আছে, 27 তারিখ ওনার তেরহি আছে।
এই বছর মোটামুটি 1972-তে যখন শেষ রাজা ভুবনেশ্বরী প্রসাদ মারা গেছিলেন, 54 বছর তার আগে পূজা হয়েছিল না, শুধু মন্দিরের পূজা হয়েছিল। সে এবারে হবে দেবী বাড়িতে।
মানে দেবী বাড়ির একটি পুজো হচ্ছে?
দেবী বাড়িতে পুজো হচ্ছে, কেন কি দেবী বাড়ি থেকে এসে সঙ্গ নেই। আর আমার পার্সোনাল পূজা যে আছে এবছর হবে না।
মানে রাজবাড়ির পুজোটা হচ্ছে না?
এই বছর হচ্ছে না।
গত বছর।
আর মাকে তো আপনি দেখেছেন, রাজকুমারী মহেশ্বরী দেবীকে, আমার মাকে, উনি 79 বছর হয়ে যাবেন, উনি অসুস্থ থাকছেন। আমি জানি না ভগবানের কি আছে।
পুরো রাজবাড়িতে এখন শোকের ছায়া।
পুরো।
একসময় যেখানে উৎসবের আমেজ দেখা যেত, আজ সেখানে শুধু শোকের ছায়া।
নিঃসন্দেহে।
খারাপ তো লাগছে।
প্রচুর।